এই যে তিন নাম কথা তো আয় অর্থ নবুঝির হইতে, তিন নাম কথা তো আয় অর্থ নবুঝি হয়তো অর্থ কেনা ভাঙি দেওয়া না হয়তো। ও ব্রাহ্মণ জীবের ঋণ দের, আর আর তো ছোট ছোট বাচ্চা আছে হয়তো, সংসার জীবনের মধ্যে বাচ্চা নয় না, হয়তো ফুয়াশা নয় না, হয়তো আর ছোট ছোট বাচ্চা আছে, এখন আর দানা নমিলে, ফাঁক ফোন নমিলে, উড়ি যাই নপারে, নিজে নিজে খানা খাই ন জানে, তোয়াই ন জানে, এই তারারে আয় খাবার মানে ঋণ দির হয়তো এবারে আই বেতারারে ঋণ দির হয়তো আয় যেতে বুড়ো তোমারা দেখি আরে এখন এবারে দে না না, হ্যাঁ এবারে ঋণ দেয়। এখন আস্তে ছোট খাল হইতে হয়তো আস্তে আস্তে ক্লাস ওয়ান টু, এখন ক্লাস এইট ফরত দে না না, হ্যাঁ স্ট্যান্ডার্ড এইট ক্লাস ফরত দে না না, তাই এইট হ্যাঁ সেভেন হয়তো সেভেনে আস্তে এইভাবে ফুটতে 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 একটা বড় হইব, চাকরি বাকরি করব, এত তোমার কি হইব নইয়ে ফুরি যাইব, বুড়ো হয়ে যাব। এত এই বিয়ে তোমার আর চাই থাকিবে না, এই তারা মনের ভিতরে উৎপন্ন হবে বা বাবা আর কি আদর করতো, হ্যাঁ আর কি অপ্রয়োজনীয় জিনিস একদম বাবা জোগাড় করে দিত, বাবা বুড়ো বয়সের মধ্যে আর তো সাম পড়িব, নয় না নয়। তো এই তোমার কিলে সংসার করছে দে, ও বুড়ো বয়সের মধ্যে যদি ভাগ্য হয়, গুড লাক হয়, কুয়াশা দুবো বাত দিলে খাবাইব, হয় না নয়। বুড়ো বয়সে অসুখ বিসুখ হইলে সৈন্য নথাইব, অন্তত চাইব। তো এই অর্থ ওই দেখি আর তো ছোট ছোট বাচ্চা আছে হয়তো, এ বাচ্চারে আয় খাইলে তো নবু, হয়তো বাচ্চারে খাবার বেলা লই যায়, হয়তো ঋণ দিবে লাই হয়তো, বুঝছ না? হ্যাঁ বুড়ো বয়সের মধ্যে এই তারা আর ফিরি চাইব, তাহলে এবার ঋণ দিয়ে
পরিশোধ করিব।
ইয়েন বাদ দে, ইয়েন কথা আলাদা আলাদা জম্বরে, নাহলে জট বান্ধি যাবে। তাহলে এই তারারে আয় দি ভবিষ্যতে তারা দিব এক। তাহলে ঋণ যদি দে ওই তারা ঋণ পরিশোধ করিব দেরি, এরকম অর্থ। তা দ্বিতীয় নম্বর খাস হইল কি হয় দে আয় এই ঋণ পরিশোধ করি, কি করি? ঋণ পরিশোধ করি। কিরকম ঋণ পরিশোধ করি? আর বুড়া বুড়ি মা বাবা আছে, ফাঁক ফুট নাই, উড়ি না পারে, তোয়া খাই ন জানে, এই তারা আয় চোরা থাকতে কত উপকার তারা, তো এই তারা আইন নফালালি এই তারা রে হ্যাঁ খনে ফালাইব হইতে, আর তোর ব্রত কর্ম আছে দে, এই ঋণ পরিশোধ কর। এদালা মা বাবারে ফালা হিসেবে আয় তোমার ডানার এই হয়তো এই খারি লই যায় হয়তো, আর ফ্যাট বড় নয়, হয়তো ফ্যাট হইয়ে দে ফুয়াশা ফ্যাট না বুঝান, মা বাবার ফ্যাট না বুঝান, আর ব্রত কর্তব্য বুঝি দায়িত্ব বুঝি মা বাবারে ফালাই দিয়ে হয়তো দুই গেল। তা তিন নম্বর কাজ হয়ে দেখি হ্যাঁ, তো দন গাড়ে যায়, কি যায়? আয় দন পুণ্য দন গাড়ি রে, অর্থাৎ গাড়ি রাখে দে, অর্থাৎ ব্যাংকের মধ্যে জমা রাখে দে রে, অর্থাৎ আয় দন গাড়াই দে, গাড়ি রাখির হয় দে। এইবার আর জন্ম জন্মান্তরে নির্বাণ পর্যন্ত অনাগামিক দন হয় দে। কি গামী দন? অনুগামিকা অনুগামিক দন, অর্থাৎ যে দন আর রঙে যাইব এই দন গাড়ি, অর্থাৎ এত কিঞ্চিত টিয়া বাকি আছে। ব্যাগগুলো তো কর্তব্য নবুঝে, যার যার ফাঁক ফুর মিলিলে তো খাই জানিলে মা বাবারে ফেলে যায় গো। কত কিন আছে দে, মা বাবারে ফেলে না যে বোঝানো মা বাবারে নচাই তো বোঝানো বুড়ো বুড়ি বয়সে কষ্ট পায় হদে ইতারা নফালাই হদে ইতারা কর্তব্য নবুঝে। তাই ইয়ের মধ্যে আর আর এই শিমুল বাগান মানে শিমুল তলা হইতে গেলে, অর্থাৎ এই জঙ্গলের মধ্যে যত শিমুল গাছ আছে, যত আর টিয়া পাখি জাত আছে, তো কত কি বুড়ো বুড়ি আছে হদে ইতারা এড়ে যাই নে আই ইতারা খাদ্য খাবাইতাম। কি খাবাইতো? খাদ্য খাবাইতাম। হয়তো ইতারা তো ন জানে বুড়ো ইয়ে ইতারা অনাহারে মরিব, হয়তো ইতারারে সেবা করি দে। এইবে আর জন্ম জন্মান্তরের মধ্যে আর রঙে যাইব পুণ্য ধন। তাহলে হওয়া নইল তিন না নইল, খুব ইন্টারেস্টিং বিষয় নয় নাইবে? হ্যাঁ, তাহলে এক হইলো কি ঋণ দিয়ে, ঋণ দিয়ে মানে বাচ্চারে খাবন পরে। দুই নম্বর হলো ঋণ পরিশোধ করি, এবেলা মা বাবারে খাবন পরে। তিন নম্বর হলো দন গাড়ে রাখি, রাখি যায়, হ্যাঁ দন গাড়ে রাখি হয় দে, এবার জন্ম জন্মান্তরে আর অনুগামী দন হিসাবে থাকিব, হয় না নয়? তাহলে মানুষের এই তিনজন বিষয় যদি না থাকে মনুষ্যত্ব তো বৃথা হইব, হইব না নইব? এখন আর বোধিসত্ত্ব অতীত জন্মের এক কেদারা টিয়া পাখি, টিয়া পাখি রাস রাজা এদেরই। তাহলে ইতারা টিয়া পাখি হলিও তির্যক প্রাণী হলিও মূল্যবোধ বুঝতে নয় না, যেহেতু বোধিসত্ত্ব।